জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ে জাসাসের শ্রদ্ধা ও সাংস্কৃতিক আয়োজন। গণ অভ্যুত্থান, আত্মত্যাগ ও বিজয়ের মাস জুলাই ও আগস্টকে কেন্দ্র করে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী সাংস্কৃতিক আয়োজন। বিএনপির সহযোগী সংগঠন জাসাস আয়োজন করে এই স্মরণ ও শ্রদ্ধার অনুষ্ঠান, যেখানে ছিল বিশেষ ডকুমেন্টারি, আবৃত্তি, ব্যান্ড পারফরমেন্স, লেজার শো এবং সঙ্গীত পরিবেশন। জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্মৃতি ও বিজয়ের গৌরব উদযাপন করল জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত হয় বর্ণাঢ্য এই সাংস্কৃতিক সন্ধ্যা। সন্ধ্যা ঘনাতেই শহীদ মিনার চত্বরে ভিড় করেন সাধারণ মানুষ, সাংস্কৃতিক কর্মী ও বিএনপির সমর্থকরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল আউয়াল মিন্টু।
কিন্তু আমাদের নেত্রী মানুষের অধিকারের সাথে কোনোদিন কোনোভাবেই কোনো রকমের কোনো আপোষ করেন নাই। অতএব এইটা হলো আমাদের আজকের যে বিষণ্ণতার দিক। তারপরে আমরা আবার একটা বিজয় উল্লাস প্রকাশ করতেছি। আমাদের আন্দোলন ছিল bangladesh এ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, bangladesh এ সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করা, bangladesh এর মানুষের জীবনের মান উন্নয়ন করা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপির সাংস্কৃতিক সম্পাদক জনাব উজ্জ্বল ও ঢাকার সাবেক মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হুসাইন। বক্তব্যে তারা বলেন, শুধু রাজপথ নয়, সাংস্কৃতিক চেতনার মধ্য দিয়েও গণতন্ত্রের পুনরুদ্ধার সম্ভব। অনুষ্ঠানে পরিবেশনা করেন দেশের খ্যাতনামা শিল্পীবৃন্দ সোহেল মেহেদী, পলাশ, এফ আই দীপু, আলমারা মিনু, মৌসুমী চৌধুরী, স্বপন চৌধুরী, ইথুন বাবু ও আর্ক ব্যান্ডের হাসান। তাদের কণ্ঠে উঠে আসে দেশপ্রেম, প্রতিবাদ ও জন আকাঙ্ক্ষার জোরালো বার্তা। অনুষ্ঠানের আবহে যুক্ত হয় আধুনিক লেজার শো, বিশেষ প্রামাণ্যচিত্র ও আবৃত্তির মধ্য দিয়ে এক ঐতিহাসিক আবহ সৃষ্টি হয় শহীদ মিনার প্রাঙ্গণে। গণঅভ্যুত্থানের স্মৃতি জাগিয়ে তোলা এবং সাংস্কৃতিক চেতনার মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধ করাই ছিল জাসাসের মূল বার্তা। গভীর শ্রদ্ধা, সৃজনশীলতা ও সঙ্গীতের মাধ্যমে জাসাস যেন নতুন প্রজন্মের হৃদয়ে ইতিহাস জাগিয়ে তুলেছে। গণজাগরণ শুধু রাজপথে নয়, সাংস্কৃতিক মঞ্চেও জাসাসের এই আয়োজন তারই প্রমাণ।